শুরুতে মহান আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া তান সবাই বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
মহান আল্লাহ তাআলার রহমতের দুয়ারে আরও শুকরিয়া আদায় করি যে দয়াল আল্লাহ দয়া করে আমাদের মতো নালায়েক, নাচিজ, অধম, অযোগ্যদেরকে তিনার হাবিবের উম্মত হওয়ার সৌভাগ্য দান করেছেন। এই জন্যে শুকরিয়া তান আরেকবার বলুন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
প্রিয় হাজিরিন, এই মাসটা রজব মাস, আমার দয়াল নবীর মেরাজের মাস। এই মাসে আমার দয়াল নবীজি মসজিদে হারাম থেকে মসজিদে আকসায় গিয়ে সমস্ত নবীদের ইমাম হয়ে সমস্ত নবীদেরকে মুক্তাদি বানিয়ে আমার নবী ইমাম হয়ে নামাজ পড়িয়ে বোরাকের সাওয়ার হয়ে একে একে সাতটা আসমান পার হয়ে সিদরাতুল মুনতাহা পর্যন্ত গিয়েছেন। সেখান থেকে রফরফের মাধ্যমে আল্লাহ তাআলার প্রিয় হাবিব কাবা কাউসাইনি আও আদনা, যা আরশে আজিমেরও বহু উপরে, এমন উপরে যেই উপর সম্পর্কে হাদিস শরীফে, বুখারী শরীফে, কিতাব ও তাফসীরের মধ্যে উল্লেখ, বিমা লা ইয়ালামুহু ইল্লাল্লাহ, এমন উপরে আল্লাহ তাআলা নবীজিকে নিয়েছেন যে উপর সম্পর্কে আল্লাহ ছাড়া আর কেউ জানেই না। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
এমন এক মহান নবীর মেরাজের মাস হলো এই রজব মাস। এই মাসে আল্লাহ তাআলা আমাদেরকে জান্নাতের বাগানে বসার তৌফিক দিয়েছেন। প্রিয় ভাই আমার, এন্তেজামিয়া কমিটির ভাইয়ের অক্লান্ত পরিশ্রম করে এই বাগান সাজিয়েছেন। যারা আর্থিকভাবে সহযোগিতা করেছেন তারা অনেকে দেশের বাহিরে আছেন। ভাইয়ের নাম জানে কি?
দুলাল মিয়া
জালাল মিয়া, ওনার ভাইয়েরা দোলাল মিয়া, আরেকজনে কি?
তার ভাই
দোলাল মিয়া, জামাল মিয়া, কামাল মিয়া আর জালাল মিয়া, ওনারা সবাই সম্মিলিতভাবে জান্নাতের বাগান সাজাইছেন। আমার পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ এই সুন্দর পরিবেশ মানুষকে উপহার দেওয়ার জন্যে। আমি অল্প সময়, বেশিক্ষণ আপনাদের কষ্ট দিব না। এই সর্বোচ্চ ধরেন এক ঘন্টা, এই সময়টাকে আল্লাহ এবং আল্লাহ রসুলের জন্য কুরবানি করতে পারবেন? পারবেননি? ইনশাআল্লাহ, আল্লাহ তৌফিক দেন। এই মেরাজের চান্দে মেরাজ সম্পর্কে দুইটা কথা বলা আপনাদের উচিত। মনে রাখবেন, নবীজি যখন মসজিদে হারাম থেকে মসজিদে আকসায় যায় বোরাকের সাওয়ার হয়ে, ওখানে গিয়ে যেখানে বোরাকটা বেঁধেছিলেন, আল্লাহ পাক আমাকে সেই বোরাক বাঁধার যে আংটা, এটা দেখার সৌভাগ্য দান করেছেন। এখনো সেই জায়গাটা আছে, সেই আংটাটাও আছে। সাড়ে চোদ্দশো বছরের আগের আংটা এখনো আছে। ওইখানে একটা মসজিদ বানানো হয়েছে, মসজিদটার নাম মসজিদে বোরাক। আমি সেখানে নামাজ আদায় করছি মসজিদের ভিতরে।
এই মসজিদে বোরাকে বোরাক রেখে আল্লাহ রসুল যখন মসজিদে আকসায় গেলেন, গিয়ে দেখেন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেখানে হাজির হওয়ার আগে সমস্ত নবী ও রাসূলরা উপস্থিত। জিবরিল আমিন আলাইহিস সালাম বললেন, ইয়া রাসূল আল্লাহ, আমরা আপনি সামনে অগ্রসর হন, আপনি সবার ইমামতি করবেন। নবীজি সামনে দাঁড়ালেন, সব নবীরা পিছনে কাতারবন্দি হয়ে গেল। পুরো মসজিদে আকসার পুরা এরিয়া জুড়ে এক লক্ষ চব্বিশ হাজার নবীদের কাতার, সব নবীরা মুক্তাদি, আমার নবী হইল ইমাম। সুবহানাল্লাহ বলেন। নবী তুমি ইমামুল আম্বিয়া, নবী তুমি ইমামুল আম্বিয়া, তোমার জন্যেই বানায়াছে আমার আল্লাহ এই সারাটা দুনিয়া গো নবী। নবী তুমি ইমামুল আম্বিয়া, বলুন না নবী তুমি। আল্লাহ রসুল ওখানে ইমামতি করে নামাজ পড়াইলেন। সব নবীদের আগে বোরাকের সাওয়ার হয়ে রাহমাতুল্লিল আলামিন আসমান রাজ্যে রওনা দিবেন। আল্লাহর কাছে হাজার কোটি অগণিত শুকরিয়া। দয়াল নবীজি যেইখানে দাঁড়াইয়া সব নবীদের ইমাম হয়ে নামাজ পড়াইছেন, ওই জায়গাটা এখন উন্মুক্ত করা আছে, লোকেরা ওইখানে যাচ্ছে, নামাজ আদায় করছে। আমার মতো নালায়েক, আমার মতো পাপী ওইখানে নামাজ আদায় করার সুযোগ পেয়েছি, আলহামদুলিল্লাহ। এরপরে নবীজি বুরাক নিয়ে গেলেন, যেটা বর্তমানে গোল্ডেন ডোম নামে খ্যাত, সোনালী কালারের একটা গম্বুজ আছে দেখবেন, যেটা আপনারা মসজিদে আকসা নামে চেনেন। সোনালী গম্বুজ, ওটা আসলে মসজিদে আকসা না, এটা হলো গোল্ডেন ডোম। ওর মসজিদে আকসা হলো আরেকটু কেবলার সাইডে, যেটার গম্বুজ হলো কালো রঙের। ওইখান থেকে নবীজি আসলেন গোল্ডেন ডোম যেখানে, এখানে এসে বোরাকের সাওয়ার হয়ে আসমান রাজ্যের দিকে রওনা দিলেন। ওইখানে নবীজি কদম মোবারক রেখেছিলেন একটা পাথরের উপরে, এখনো নবীজির কদম মোবারকের ছাপ ওখানে আছে। আল্লাহ পাকের শুকরিয়া, অগণিত অসংখ্য শুকরিয়া যে সে পাথরটার মধ্যে ধরার, চুমা খাওয়ার সুযোগ পাইছি, আলহামদুলিল্লাহ। আমার দাদু ভাইয়েরা, রাহমাতুল্লিল আলামিন নবী বোরাকে সাওয়ার হয়ে প্রথম আসমানে গেলেন, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ, সপ্তম আসমান পর্যন্ত যখন গেলেন, এখানে একটা আশ্চর্যের বিষয় হলো, হযরতে আদম থেকে হযরতে ঈসা পর্যন্ত সমস্ত আম্বিয়া আলাইহিমুস সালাম তিনারা সবাই মসজিদ আকসায় আমাদের নবীর পিছনে নামাজ পড়েছেন। সব নবীদেরকে জমিনে রেখে সবার পূর্বে আমাদের নবী আসমানের দিকে রওনা দিয়েছেন। বোরাকের সাওয়ার হয়ে নবীজি গেলেন। বোরাক এত দ্রুত গতি সম্পন্ন যে বারকুন থেকে হলো বোরাক, যা বিজলির চেয়ে আরো বেশি দ্রুত গতি সম্পন্ন। বিজলির গতির চেয়ে আরো কত দ্রুত গতি সম্পন্ন বোরাক লইয়া রাহমাতুল্লিল আলামিন নবী আসমানে যাইয়া তাকায় দেখে কিছুক্ষণ আগে আদম নবী ছিল জমিনে মসজিদুল আকসায়, প্রথম আসমানে বোরাক লইয়া যাইয়া আসমানে পৌঁছায় দেখে বোরাক আসমানে যাওয়ার আগে আদম নবী প্রথম আসমানে পৌঁছে গেছে। নবীদের গতি কত দ্রুত দেখেন, বোরাকের গতির চেয়ে নবীদের গতি বেশি। সুবহানাল্লাহ। ভাই আমার, এইভাবে সাতটা আসমান পার হইলেন। সব নবীদের মধ্যে মর্যাদায় সর্বোচ্চ মাকামে যিনি আছেন তিনি হলেন হযরত ইব্রাহিম খলিলুল্লাহ আলাইহিস সালাম, তিনি সপ্তম আসমানে আছেন। ওই সাত আসমানের উপরে আর কোন নবী কোন রসুল যেতে পারে নাই। দাদু গো, বলেন তো আমাদের নবী সপ্তম আসমানের উপরে গেছে কি গেছে না? আমার নবী সাত আসমানের উপরে গেলেন, সিদরাতুল মুনতাহায় গেলেন। ওই সিদরাতুল মুনতাহায় যাওয়ার পরে হযরতে জিবরিল আমিন আলাইহিস সালাম বলে, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, এই পর্যন্ত আমি জিবরিলের সীমানা, এরপরে আর যাওয়ার মতো ক্ষমতা ক্যাপাসিটি আমি জিবরিলের নাই। নবী গো, আপনি এবার সামনের দিকে অগ্রসর হন। শিফা শরীফের মধ্যে কাজী ইয়াজ রহমাতুল্লাহ আলাইহি তিনি হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহুমা থেকে riwayat উল্লেখ করেছেন, বোরাকের পাওয়ার এই সিদরাতুল মুনতাহার ওই পারে যাওয়ার মতো পাওয়ার নাই, বোরাকেরও পাওয়ার নাই। জিবরিল বলে, ইয়া রাসূলুল্লাহ, এই সীমানার ওই পারে যদি চুল পরিমাণ অগ্রসর আমি হই, ওই পারে যে নূর আছে ওই নূরের তাজাল্লিতে আমি জিবরিলের সাড়ে ছয়শো নূরের পাখা জ্বলে ছারখার হয়ে যাবে।
সুবহানাল্লাহ।
এখন বুরাকও যেতে পারবে না, জিবরিলও যেতে পারবে না। এখন কি করণীয়? হযরত ইবনে আব্বাস বলেন, দয়াল নবীজির সামনে একটা বাহন আনা হলো, এটাকে বলা হয় রফ রফ। রফ রফের ব্যাখ্যা সম্পর্কে ইমাম মোল্লা আলী কারি রহমতুল্লাহ আলাইহি লেখেন শরহে শিফার মধ্যে, এটা হলো একটা সবুজ রঙের নূরের জলসানি মতো একটা চাদর, যে চাদর বিছায় দেওয়া হয়েছে এটার মধ্যে আল্লাহর হাবিব বসবেন, তারপর এটা অটোমেটিক উড়াল দিয়া ঊর্ধ্ব দিকে আরো উপরে নিয়ে যাবে। সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা গো, রফরফ নিয়ে নবীজি রওনা দিলেন। এখানে একটা কথা আপনাদের ভেঙে দেই, আমাদের এখনকার যুবক যারা আছে, বিশেষ করে স্কুল কলেজে যারা পড়ে, আমাদের এই ছোট ভাইরা যারা আছে, তাদের মাঝে একটা কথা ঢুকাই দেওয়া হয়েছে যে জিবরিল আলাইহিস সালাম তিনি সিদরাতুল মুনতাহা পার হয়ে আরশ পর্যন্ত গেছে। এই যে একটা কথা আমাদের যুবকদের ঢুকাই দিছে যে এটা সহি হাদিসে আছে। আসলে সহি হাদিসে নাই। আমার ভাইরা তার সহি হাদিস বুঝে না, শায়েখ যেটা কই এটা জিন্দাবাদ মারে। শোনো ভাই, দুইটা হাত হাদিস আপনারা মনে রাখবেন। একটা হাদিস রয়েছে মাসাবিহুস সুন্নাহর মধ্যে মহিউস সুন্নাহ ইমাম বগবী রহমতুল্লাহ আলাইহি তিনি হাদিসটা উল্লেখ করেছেন, এবং মিশকাত শরীফের মধ্যে হাদিসটা রয়েছে পাঁচশো দুই পৃষ্ঠার মধ্যে। অন্যান্য কিতাবে আছে মুসান্নাফ ইবনে আবি শাইবার মধ্যে, মুআজামুল কাবীর লিত্তাবারানির মধ্যে, যেখানে উল্লেখ হযরতে জিবরিল আমিন আলাইহিস সালাম তিনি বলেন, বাইনাল্লাহি ওয়া বাইনি সাবউনা হিজাব, আল্লাহ তাআলা এবং আমি জিবরিলের মাঝে সত্তরটা, আর কোন কোন রেওয়ায়াত আছে সত্তর হাজার নূরের পর্দা আছে। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ,
এই সত্তর হাজার নূরের পর্দার মাঝে যদি একটা পর্দা আমি সামনে অগ্রসর হই, তাহলে আমি জিবরিলের সাড়ে ছয়শো নূরের পাখা জলে ছারখার হয়ে যাবে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাহলে মনে রাখবেন, হযরতে মুজাহিদ রহমাতুল্লাহ আলাইহি তিনিও বলেছেন সিদরাতুল মুনতাহা এবং আরশে আজিমের মাঝে সত্তর হাজার নূরের পর্দা। কত হাজার বলেন না, কত হাজার?
সত্তর হাজার, সত্তর হাজার।
সত্তর হাজার। তাহলে আল্লাহ তাআলার মাকানের দিকে নয়, কুরবিয়তের নজরে, নৈকট্য লাভের নজরে যদি আমরা এখানে হিসাব করি, তাহলে সিদরাতুল মুনতাহা থেকে মহান আল্লাহ তাআলার আরশে আজিমের দূরত্ব যদি সত্তর হাজার নূরের পর্দা হয়, তাহলে বিষয়টা ক্লিয়ার যে জিবরিল সিদরাতুল মুনতাহা পার হইয়া সামনে যেতে পারে নাই। কারণ উনি স্পষ্ট বলেছে এই সত্তর হাজার নূর নূরের পর্দা থেকে একটা পর্দায় যদি চুল পরিমাণ অগ্রসর হই আমি জিবরিল শেষ। সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা গো, এখানে একটা বিষয় আপনারা খেয়াল রাখবেন, আমার দয়াল নবীজি রফ রফ নিয়ে রওনা দিলেন। জিবরিল যেখানে যেতে পারে না, আমার দয়াল নবীজি ওখানেও গেলেন। তার মানে জিবরিল আমিনের নূরের পাওয়ার যেখানে শেষ, ওইখান থেকে নূরে মুহাম্মাদির পাওয়ার শুরু। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
রহমতের ভান্ডার নবী তুমি নূরের খনি, প্রেম কইরাছেন তোমার সঙ্গে ও নবী, স্বয়ং আল্লাহ কাদের গনি গো নবী, দয়াল নবী তুমি গুণমণি। বলুন দয়াল নবী।
কষ্ট হইতেছে না আপনারা? একটু কষ্ট দেই, বেশি সময় না, বললামই তো। এই যে নবীজির নূরের ব্যাপারটা, এটা জিবরিল আমিনের নূরের মতো না। আমার নবী এমন নূর, তাফসিরে রুহুল মাআনির মধ্যে উল্লেখ, আজিমুন ওয়া হুয়া নূরুল আনওয়ার ওয়ান নবিয়ুল মুখতার সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবীজির নূর মুবারক হলো আজিম, মহান নূর, ওয়া ওয়ান নূরুল আনওয়ার, সব নূরেরও নূর। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
প্রেম কইরাছেন তোমার সঙ্গে ও নবী, স্বয়ং আল্লাহ কাদের গনি গো নবী, দয়াল নবী তুমি গুণমণি। আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ
ওয়া আলা আলি সাইয়্যিদ। মাশাআল্লাহ।
মাওলানা মুহাম্মদ।
আমার দাদু ভাইয়েরা, আল্লাহর হাবিবের নূর মুবারক কত পাওয়ারফুল নূর, যেই নূর জিবরিল আমিনের নূর সহ্য করতে পারে না, ওই নূর পার হইয়া নবীজির নূরে মুহাম্মাদি সামনে গেছে, কিছুই হয় নাই। তার মানে বোঝা যাচ্ছে সব নূরের চেয়ে আমার নবীর নূরের পাওয়ার বেশি। এটা হলো নূরে মুজাসসাম, নূরে মুহাম্মাদি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। বরং নবীজি নূরুল আনওয়ার, সব নূরেরও নূর, সব নূরেরও নূর। আল্লাহ তাআলার দিদারে নবীজি গেলেন। কোথায় গেলেন এটার সীমানা আল্লাহ ছাড়া আর কেউ জানে না। কেউ বলতে পারবে না যে অতটুকু গেলেন, অতটুকু গেলেন, এটা কেউ বলতে পারবে না। এরকমও বলা যাবে না যে নবীজি শুধু আরশে আজিম পর্যন্ত গেছেন, এরকমও না। আরশে আজিম তো এখানেই, বেশি দূরে না। আল্লাহর ওলি যারা, তারা তো নজর করলে আরশে আজিম দেখে। আল্লাহর ওলি যারা, তাদের নজরের মধ্যে আরশে আজিম ধরা পড়ে, তাদের রাডারের ভিতরে ধরা পড়ে যায়। কারণ আল্লাহ রসুল বলেছেন, عن أبي سعيد الخدري رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم اتقوا فراسة المؤمن فإنه ينظر بنور الله رواه الترمذي والطبراني في الأوسط। হযরত আবু সাঈদ খুদরি বলেন, আল্লাহর হাবিব বলেন, উম্মতেরা গো, তোমরা মুমিনের অন্তরের দৃষ্টিকে ভয় করো, কেননা তারা আল্লাহর নূর দিয়ে দেখে।
সুবহানাল্লাহ। মুসান্নাফ ইবনে আবি শাইবা এবং মুআজামুল কাবীর লিত্তাবারানির মধ্যে উল্লেখ রয়েছে, আল্লাহর রাসূল একদিন মসজিদে নববীতে নামাজ আদায় করে মসজিদ থেকে বের হলেন। বের হওয়ার পরে হযরতে হারেস রাদিয়াল্লাহু আনহু নবীজির সামনে পড়ে গেলেন। আমার নবীজি বললেন, হারেস, আজকের সকালবেলাটা তোমার কেমন হলো, ভোরবেলাটা কেমন হলো? হারেস বলেন, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আসবাহতু ওয়াল্লাহি হাক্কান মুমিনান, আজকের ভোরবেলাটা সত্যিকারের ঈমানের সাথে, ঈমানদার হওয়ার সাথে আমার হয়েছে। আল্লাহর হাবিব বলেন, ফানজুর মাযা তাকুলু, তুমি কি বলছো মনোযোগ দিয়ে নজর করে বলো, কেননা প্রত্যেক জিনিসের হাকিকত রয়েছে। মাল হাকিকাতু ঈমানুকা, তোমার ঈমানের হাকিকত কি হে হারেস? হযরতে হারেস বলে, ইয়া রাসূলুল্লাহ, আমার ঈমানের হাকিকত হলো আমি জমিনে দাঁড়াইয়া আল্লাহর আরশ পর্যন্ত দেখি। ফাকান্নি আনজুরু ইলা আরশে রাব্বি বারজান, শুধু আরশ দেখি না, আমি আমার আল্লাহকেও দেখি। সুবহানাল্লাহ বলে। জিন্দাবাদ, জিন্দাবাদ। আমার নাম না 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 দরকার নাই, আহলে সুন্নাত ওয়াল জামাত এটুকুই এনাফ। আমার দাদু ভাইয়েরা, নবীর উম্মতের মাঝে এমন উম্মত আছে যারা আরশে আজিম পর্যন্ত দেখে, আল্লাহ তাআলার আরশে আজিম পর্যন্ত দেখে। এটা তো এমন একটা এরিয়া যেটা আল্লাহর ওলিরাই দেখে। আর আমার নবী, আল্লাহর নবী, আমার দয়াল নবী, রহমতের নবী, হাবিবুল্লাহ নবী, প্রিয় নবীজির সাথে আল্লাহ একান্ত কথা বলবে। এটা আরশে আজিমে না, এমন জায়গায় নিয়েছে, বিমা লা ইয়ালামুহু ইল্লাল্লাহ, যেখান সম্পর্কে আমার আল্লাহ ছাড়া কেউ জানে না। সুবহানাল্লাহ। রহমতের ভান্ডার নবী, তুমি নূরের খনি, প্রেম কইরাছেন তোমার সঙ্গে ও নবী, স্বয়ং আল্লাহ কাদের গনি গো নবী, দয়াল নবী তুমি গুণমণি, দয়াল নবী তুমি গুণ। আমার দাদু ভাইয়েরা খেয়াল করে শুনুন, আমার নবীর সাথে আল্লাহ কথা বলছে, আমার আল্লাহ নবীরে দেখাও দিছে, নবীজি আল্লাহ তাআলাকে দেখেছে। আপনারা কি বলেন, নবীজি আল্লাহকে দেখছে কিনা? সবাই বলেন দেখছে কিনা? এটা আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা, আমাদের বিশ্বাস। ইন্নান নাবিয়্যা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাআ রাব্বাহু বিআইনি বাসার, আমার নবীজি চর্মচক্ষু মুবারক দ্বারা আল্লাহ তাআলাকে দেখছে। ইমাম নববী রহমাতুল্লাহ আলাইহি স্পষ্ট বলেছেন এটা, যে এটাই আকসার ওলামায়ে কেরামের মত, এবং হাসিয়াতু সাহাবি আলা তাফসিরে জালালাইনের মধ্যে উল্লেখ রয়েছে, জমহুর সাহাবাই কেরাম বলেছেন আমার নবীজি আল্লাহ তাআলাকে দেখছেন। সুবহানাল্লাহ বলেন। ইমাম বুখারীর উস্তাদ ইমাম আহমদ বিন হাম্বল রহমাতুল্লাহ আলাইহি তিনার মুসনাদ আহমদের মধ্যে সহিহ সনদে হাদিস উল্লেখ করেছেন এইভাবে, আন ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা ক্বাল قال رسول الله صلى الله عليه وسلم رأيت ربي عز وجل। হযরত ইবনে আব্বাস বলেন, আমার দয়াল নবী বলেন, উম্মতেরা গো, রাআইতু রাব্বি, আমি রাসূলুল্লাহ আমার রব আল্লাহকে দেখেছি। যুবক ভাইরা বলেন, নবীজির কথা সত্য না মিথ্যা? সবাই বলেন সত্য না মিথ্যা? তাহলে যারা বলেন নবীজি আল্লাহকে দেখে নাই, তাদের কথার ভিত্তি কি? তারা কেন এগুলি বলে? তাদের কথার ভিত্তি আছে। শুনেন, এখানে একটা মিস্টেক হয় আমাদের অনেকের, ভুল বুঝাবুঝি হয় আর কি। অনেকে কোরআনের আয়াত পড়ছে যে মুসা নবী আল্লাহকে দেখতে চাইলেন, রব্বি আরিনি, হে আমার রব আমারে দেখা দাও। আল্লাহ বলছে লাং তারানি, তুমি কখনো আমাকে দেখতে পারবে না। অন্য আয়াত আছে লা তুদরিকুল আবসার ওয়া হুয়া ইউদরিকুল আবসার, কোনো চোখ আল্লাহকে দেখতে পারে না, বরং আল্লাহ তাআলা সকল চোখের গতিবিধি দেখে। এই আয়াত এগুলি দিয়ে আমাদের অনেক ভাইরা কয়, যেহেতু কোনো চোখ আল্লাহকে দেখতে পারবে না, সেহেতু নবীজি আল্লাহকে দেখছে, এটা কেমন হইল? আমি আপনাকে এটা বুঝাই দিচ্ছি ভাই, আপনি দেখেন মোতাওয়াতের পর্যায়ের অকাট্য পর্যায়ের অকাট্য পর্যায়ের দলিল দ্বারা প্রমাণিত আছে। আপনারা আল্লাহ পাকের দয়ায় যখন জান্নাতে যাবেন, আপনারা জান্নাতে যাওয়ার ইচ্ছা বা আশা আসেনি? আওয়াজে বোঝা যায় সবার নাই, সবার আছে কি না? আল্লাহ রসুল বলেছে অকাট্য পর্যায়ের দলিল, নবীজি বলছে জান্নাতে যত মুমিন বান্দা যাবে সবাই আল্লাহকে দেখবে। সুবহানাল্লাহ তো বুঝেই বলছেন নাকি? তো আপনারা যারা বলেন আল্লাহকে দেখা যাবে না, আল্লাহ যদি আপনারা জান্নাতে দেয় আপনিই তো আল্লাহকে দেখবেন, তাহলে আল্লাহ রসুল দেখবে না, এটা কেমন হয়ে গেল? আপনি জান্নাতে গেলে আপনিই তো আল্লাহকে দেখবেন, আল্লাহকে আপনি দেখতে পারবেন জান্নাতে গেলে।